শয়তানের বাইবেল কিতাবের সম্পূর্ণ পিডিএফ ফাইলটি হয়ে গেছে, ঠিক আছে? একদম সম্পূর্ণ পিডিএফ ফাইল এখান থেকে পাবেন। দেখেন একদম প্রথম থেকে শেষ পর্যন্ত, সমাপ্ত পর্যন্ত শয়তানের বাইবেল কিতাবটি এখন পিডিএফ ফাইল আমার কাছে পাবেন। একমাত্র এই পিডিএফটা আমি সংগ্রহ করছি। আর এটা গোপন একটা মন্ত্র আছে, মন্ত্র সহকারে পিডিএফটা দেওয়া হবে, তাহলে পিডিএফ নিলেও কাজ করবে। হ্যাঁ, পিডিএফ নিলে অনেক সময় কাজ করে না, তবে কাজ করবে যদি আপনারা আমার থেকে নেন। কারণ আমার থেকে নিলে আপনাদেরকে এগুলো গাইডলাইন সহকারে দেওয়া হয়, এ টু জেড এজাজতনামা, কিছু গোপন মন্ত্র আছে, কিছু নিয়মকানুন আছে, ওগুলো তো মানতে হবে। হ্যাঁ, নিয়মকানুন না মানলে কাজ করলে তো কিছুই হয় না। বিষয়টা বুঝতে পারছেন আপনারা প্রিয় দর্শক? আমার থেকে নিলে এটাই আপনারা সুবিধা পাচ্ছেন, পার্সোনাল সিকিউরিটি পাচ্ছেন এবং বিস্তারিত পরামর্শ দেওয়া হচ্ছে কেমনি কী করতে, বিস্তারিত এজাজতনামা সহকারে গোপন মন্ত্র কীভাবে কী করতে, বিস্তারিত সব কিছু আমি শিখিয়ে দিই। এর জন্য আর কি আমার থেকে নিলে আপনাদের ভালো হবে। আর আপনারা বাইরে থেকে নিলেও সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কবে তবে বাইরে তো আপনারা কোনো এজাজতনামা পাবেন না, তাদের কাছে সিকিউরিটি পাবেন না, বিস্তারিত নিয়মকানুন তারা বলবে না, তখন আর আপনাদের মনে করেন নিয়েও কিতাবের লাভ হলো না। তখন আপনারা নিয়ে কিতাবটা নিয়ে ঠগেন বা আপনারা বলেন যে কাজ হয় না বা কিছু। কাজ হবে না কেন রে ভাই? এগুলো কাজ হবে, একশো পার্সেন্ট কাজ হবে, ঠিক আছে? এগুলো কাজের কিতাব, একশো পার্সেন্ট কাজ হবে। তবে কিছু গুরুত্বপূর্ণ গাইডলাইন আছে, নিয়মকানুন আছে, ওগুলো মানতে হবে, তাহলেই তো কাজ হবে। এমনি নিয়ে নিয়ে কাজ হবে না। এমনি এমনি কাজ করছেন কেমনি হয়? সম্ভব সম্ভব এমনি কাজ করলে? নিয়মকানুন মেনে কাজ করলে অবশ্যই কাজ হবে। গোপন ভেদ আছে, ওগুলো বলে দিলে, ঠিক আছে? চলুন আমি আগে সূচিপত্র দেখাই, তারপর বলতেছি বিস্তারিত গোপন ভেদ এজাজতনামা বইটা, ঠিক আছে? সম্পূর্ণ দেখেন, আগে সূচিপত্র দেখুন, হুম কী কী কাজ আছে দেখুন। আমি একদম আপনাদের ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করতেছি। আগে সূচিপত্র দেখুন, বইটার সম্পূর্ণ পৃষ্ঠা কিন্তু এটাতে নেওয়া হয়েছে, সম্পূর্ণ পৃষ্ঠা। হ্যাঁ দেখেন, এটা কিন্তু পিডিএফ ফাইলটা সম্পূর্ণ নেওয়া হয়েছে এই পিডিএফে, শয়তানের বাইবেল কিতাবের পিডিএফ ফাইল এটা। হুম দেখেন আপনারা, ঠিক আছে? দেখেন শয়তানের বাইবেল কিতাবের পিডিএফ ফাইল, পালাতক মানুষকে হাজির করা, ঠিক আছে? আশা করি আপনারা দেখতেই পারতেছেন। এগুলো কিন্তু সূচিপত্র দেখাচ্ছি আপনাদেরকে এখন, তারপর দেখাবো কি কি নকশা আছে, কি কি কাজ আছে। আগে ওহো কই গেল টানার লগে, অনেক বড় বই তো, এক টানার সাথে কোথায় গেল। এই তো, এগুলো কিন্তু অনেক বড় একটা পিডিএফ। হ্যাঁ, কোথা থেকে দেখালাম মনে তো নেই, পঞ্চাশ পৃষ্ঠা পার হয়ে গেছে। আচ্ছা ওয়েট, এই তো এখান থেকে সূচিপত্র দেখেও কিন্তু কুল হবে না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সম্পূর্ণটা দেখাতে গেলে। তাছাড়া কিছু স্যাম্পল দেখানোর চেষ্টা করতেছি আমি আপনাদেরকে। তো এই শয়তানের বাইবেল কিতাবের পিডিএফ ফাইল বা এই শয়তানের বাইবেল কিতাবের অনেক ভিডিও দেখছেন, অনেক কিছু ধারণা হয়েছে আপনাদের আশা করি। আর যারা চিনেন, যারা জানেন, তারাই আশা করি এই পিডিএফটা নেবেন। এই পিডিএফটার বেশি তাদেরকে দেখা লাগে না, যারা চিনেন না জানে না তাদেরকে সম্পূর্ণ সব দেখানো লাগে। আর যারা এগুলো জানেন, চিনেন, বোঝেন, তাদেরকে এতগুলো দেওয়া লাগে না। তাদেরকে বইটার কথা বললেই হয় যে আমার কাছে সম্পূর্ণ রাসায়নিক বললে তারা বুঝে যায় কী আছে না সেটাতে।
আশা করি বুঝতে পারছেন। তার কথা হলো এটা কিন্তু সম্পূর্ণ বইটা আবার মাঝে মধ্যে দুই একটা পৃষ্ঠা একটু ঝাপসা আছে, সবগুলো যে পানির মতো ক্লিয়ার তা না, একটু মাঝে মধ্যে কী সমস্যা সেটা দেখাচ্ছি, তাহলে ক্লিয়ার বুঝতে পারবেন। কারণ আমি তো আবার ফেসাল পছন্দ করি না, আমি যা বলার ভিডিওতে বলে দিই, ঠিক আছে? আসেন, সূচিপত্র তো এখনও শেষ হচ্ছে না। ওমা, এত সূচিপত্র এই বইতে, সর্বনাশা কাণ্ড। বইটা তো অনেক বড় বই। সূচিপত্র ও মা এখনও শেষ হয় না। শত্রুর মনের কথা জানা। আরে সূচিপত্র এখনো শেষ হইতেছে না কেন? এত বড় বই, ভিডিও অনেক বড় হয়ে গেছে, এখনো সূচিপত্র শেষ হইতেছে না। এই তো কাছাকাছি এসে মনে শেষ হওয়ার। ওমা, এখন আছে সূচিপত্র। হ্যাঁ, সূচিপত্র শেষ হয়েছে কই জানি। এই হলো সূচিপত্র শেষ। চলুন এখন কিছু কাজ দেখাই, এই বইয়ের ভিতরে কিছু কাজ দেখাই আপনাদেরকে, হুম, তাহলে বুঝতে পারবেন। যেমন নকশাগুলো কীরকম সেটা দেখাচ্ছি, কীরকম ক্লিয়ার হবে একটু দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন। নকশাগুলো একটু মাঝে মধ্যে বিশ্রী আছে। হুম, আচ্ছা একটা নকশা দেখাই। কমিউনিটি গাইডলাইনের সমস্যা, এই জন্য ভিডিওটা ঠিকমতো নকশাগুলো দেখানো যাচ্ছে না। নকশাগুলো তেমন, আচ্ছা যাই হোক, একটা সমস্যা আছে কমিউনিটি গাইডলাইনের কারণে ওই বলতে পারতেছি না, তারপর আমি দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, সম্পূর্ণ বইটা আছে, কিন্তু মাঝে মধ্যে দু একটা পৃষ্ঠা ঝাপসা। যেমন আমি বলি, এই পৃষ্ঠাটা একদম ক্লিয়ার, হ্যাঁ, এখানে যা লেখা আছে সব ক্লিয়ার বোঝা যায়। পরে আসেন দ্বিতীয় সাবজেক্ট, এই দেখেন এই নকশাটা ক্লিয়ার আছে কিন্তু ঝাপসা মারে, ঠিক আছে? সবগুলো এক না, মাঝে মধ্যে দুই একটা আর কি। আবার সবগুলো ঝাপসা হলে ভালো দিবেন তা না, কারণ এটা মোবাইল দিয়ে পিডিএফ করা হয়েছে, মোবাইল দিয়ে ছবি তুলে পিডিএফ করা হয়েছে, মাঝে মধ্যে দু একটা ঝাপসা হইতেই পারে, স্বাভাবিক। অনেক বড় একটা পিডিএফ, পিডিএফ করা যে হয়েছে তাও অনেক কিছু, এত বড় বই পিডিএফ করাটা বহুত টপ ব্যাপার। হ্যাঁ, যে করছে সারে তার অনেক দিন লাগছে ছবি তুলে পিডিএফটা করতে, কারণ কাজ কাম ফালাইয়া এগুলো করাটা বহুত টপ ব্যাপার বসে বসে। হ্যাঁ দেখেন, তারপর আপনাদের জন্য অনেক কষ্ট হয়েছে, তারপর আপনাদের জন্য পিডিএফগুলো সংগ্রহ করা হয়েছে, ঠিক আছে? একদম পানির মতো ক্লিয়ার। দেখেন এই যে দেখেন নকশাটা কত ক্লিয়ার, হ্যাঁ দেখতেই পারতেছেন কত ক্লিয়ার দেখেন। কিন্তু আবার মাঝে মধ্যে দুই একটা ঝাপসাও আছে, এটা স্বাভাবিক, ওটা আপনার মানিয়ে নিতে হবে। অনেক বড় বই, সেজন্য আমি আপনাদেরকে আগ ভাগে ভিডিওতে বলে দিলাম, কারণ আমি ফেসাল পছন্দ করি না, সেজন্য আগেই বলে দিই কোনটা কীরকম হবে না হবে, কোনটার ভিতরে কী আছে না আছে বিস্তারিত এ টু জেড। হুম, দেখেন কত ক্লিয়ার এগুলো। হুম, দেখেন পানির মতো ক্লিয়ার, দেখেন আপনি দেখতেই পারতেছেন, দেখেন কত ক্লিয়ার। হ্যাঁ একদম লেখাগুলো দেখেন, দেখেন নকশা কত ক্লিয়ার। হুম, দেখুন, ঠিক আছে, দেখেন কত ক্লিয়ার সেটা দেখুন আপনারা, দেখেন কত ক্লিয়ার।
দেখতেই পারতেছেন, দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে আমি, সবগুলো ক্লিয়ার গেছে। যাক আসেন, আমি একদম ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করতেছি। আর কিতাবটা যারা পিডিএফ আমার থেকে নেন অবশ্যই যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে। এই কিতাবের একটা গোপন মন্ত্র আছে, আয়াতনামা আছে, ওগুলো আপনাদেরকে আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো বইয়ের সাথে। হ্যাঁ, গোপন মন্ত্র আয়াতনামা ছাড়া নিলে আবার কাজ করবেন, এটা মাথায় রাখবেন, ঠিক আছে? আয়াতনামা মন্ত্রগুলো সরকার নিলে কাজ করবো, ওগুলো আপনাদেরকে হোয়াটসঅ্যাপে বলে দিন এটা কীভাবে কাজ করতে হবে, গোপন বেদকে এটা, ঠিক আছে? ইনশাআল্লাহ নিতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। দেখেন একদম পানির মতো ক্লিয়ার, ঠিক আছে? কিন্তু মাঝে মধ্যে দুই একটা ফিক্সটা পিসটা একটু ঝাপসা হইতে পারে, কিন্তু সবগুলো ঠিক আছে। আবার দেখেন এই পিসটা, দেখেন এই পিসটা একটু ঝাপসা, হুম দেখেন আমি একদম প্রমাণ দেখাচ্ছি আপনার লাইভ প্রুফ। দেখেন এটা একটু ঝাপসা, আবার এটা দেখেন কত পানির মতো ক্লিয়ার, ঠিক আছে? মাঝে মাঝে দুই একটা আর কি, সবগুলো না আবার, ঠিক আছে, দুই একটা আর কি। সম্পূর্ণ বইয়ের ভিতরে হাইগুলো নেয় বিশ ত্রিশটা পঞ্চাশটা এরকম ঝাপসা হবে, আর সব ঠিক আছে। ওকে, পিডিএফটা সম্পূর্ণ দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে, লাস্ট সমাপ্ত দেখাই, তাহলে আশা করি ক্লিয়ার বুঝবেন। লাইনে থাকেন, আমি লাস্ট সমাপ্তটা দেখাই আপনাদেরকে কিতাবের। দেখেন এই হলো লাস্ট সমাপ্ত, এই শয়তানে বাইবেল, দেখেন, হুম এই এটা কিন্তু লাস্ট সমাপ্ত পৃষ্ঠা, ঠিক আছে? এই এরপরে কোনো কাজের কিছু নেই, সবাই ফোন তো। তো এই পিডিএফটা যদি আপনাদের কারো প্রয়োজন হয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে, ঠিক আছে? এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।